ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি এমন গুনাহ করছি, আমার আল্লাহ কোনদিন আমারে মাফ করব না, কোনদিন আমারে ক্ষমা করব না। আল্লাহ নবী বলতেছে, তুমি কি করছো? ওই দাহিয়াতুল কালবি বলতেছে, এই গুনাহ কোনোদিন কোনো বাবা করতে পারে না গো নবী। নবী গো, আমার সন্তান, আমার জামিলা আমার এত সুন্দর করে বাবা বাবা বলে ডাকতো, আমার গাম নিজে আমার গামগুলো কাপড় দিয়ে মুছে দিয়েছে, আমার গালে কপালে চুমা দিয়েছে। আমি বাবার বড় মায়া লাগছে না, দয়া লাগছে না, আমি পাষাণ হইয়া নিজ হাতে মাটি চাপা দিয়ে মেরে ফেলছি গো নবী। আমার তো আমার আল্লাহ কোনোদিন মাফ করবে না। দাহিয়াতুল কালবি ব্যবসার উদ্দেশ্যে, বাণিজ্যের উদ্দেশ্যে ভ্রমণ করবে। তার বিবি ছিল গর্ভবতী অবস্থায়, গর্ভের মধ্যে বাচ্চা ছিল। সে বিবিকে বলতেছে, বিবি রে, আমি ভ্রমণ করতে চলে যাচ্ছি, ব্যবসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তোমার গর্ভের সন্তান যদি ছেলে সন্তান হয়, তাহলে এই সন্তানটারে আদর করে, যত্ন করে, লালন পালন করে তুমি গড়ে তুলবা, সন্তানটারে আদর মহব্বত করবা, যত্ন করে বড় করবা। এই স্ত্রী, তোমার গর্ভের সন্তান যদি মেয়ে হয়, মানুষ শোনার আগে, প্রতিবেশী সমাজের মানুষ জানার আগে এই কন্যা সন্তানটারে মাটি চাপা দিয়ে মেরে ফেলবা, কেউ যেন না জানে রে। মানুষে জানলে আমার বদনাম হবে, মানুষে জানলে আমার লজ্জা হবে, কেউ যেন না জানতে পারে আমার ঘরে কন্যা সন্তান হয়েছে। কন্যা সন্তান হইলে মাটি চাপা দিয়ে মেরে ফেলবা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে আদর করে লালন পালন করে বড় করবা। আমি এক বৎসরের জন্য বাণিজ্য চলে যাচ্ছি, আমি ভ্রমণ করতে চলে যাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। এক বৎসর পরে দাহিয়াতুল কালবি বাড়ির মধ্যে আসলো। আয়েশা দেখতেছে এত সুন্দর ফুটফুটে একটা কন্যা সন্তান, এত সুন্দর চেহারা, চেহারা দেখলে মায়া লাগে রে। এমন কোন বাপ আসেনি সন্তানকে মায়া মহব্বত করে না। আইরে বাবা যখন চাকরিতে থাকে, সন্তানগুলা বাবার জন্য অপেক্ষা করে কখন বাবা বাড়িতে আসবে, কথা বলেন ঠিক কিনা? বাবা যখন চাকরিতে থাকে, ভ্রমণে থাকে, ওই বাবাকে দেখার জন্য সন্তানগুলা রাস্তার মধ্যে বারবার আসে, কখন বাবা আসবে রে। ওই বাবাকে দেখার জন্য সন্তান বাড়িতে অপেক্ষা করে কি করে না?
দাহিয়াতুল কালবি এত পাষাণ ছিল, এত পাষাণ, তার কন্যা সন্তান বাবার দেখার জন্য রাস্তার পাশে দাঁড়াইয়া রইছে, কখন বাবা আসবে। দাহিয়াতুল কালবি বাড়িতে ঢুকার সঙ্গে সঙ্গে মনে মনে ভাবতাছে, এই কন্যা সন্তান আমার বাড়িতে কেন? এই কন্যা সন্তান আমার বাড়িতে মানুষে জানলে যদি আমার সন্তান জানে আমার বদনাম হবে, দুর্নাম হবে। সন্তান রেগে ফায়ার হয়ে গেছে, ফায়ার হয়ে গেছে রেগে। বিবিকে বলতেছে, বিবি, এই কন্যা সন্তান কার? এত পাষাণ বাবা ছিল রে, জাহিলিয়াতের যুগের মধ্যে এত পাষাণ, তার মায়া মহব্বত বলতে কিছুই ছিল না। বিবি বলতেছে, এই মেয়েটা হচ্ছে আমাদের, তুমি যে গর্ভের মধ্যে সন্তান রাইখা ভ্রমণ করতে, বাণিজ্য করতে, ব্যবসা করতে চলে গেছিলে বাড়ি থেকে, তোমার গর্ভের সন্তান আমাদের মেয়ে, ওই মেয়ের নাম হচ্ছে জামিলা। বলেন সুবহানাল্লাহ। বলতে, স্বামী, এই মেয়ে আমাদের, আপনি যে বাণিজ্য করতে চলে গেছিলেন, দেখেছিলেন আমার গর্ভের সন্তান, এই সন্তান আমাদের মেয়ে, তার নাম রাখছে জামিলা, সে অনেক সুন্দর ছিল। বলেন সুবহানাল্লাহ। চমকে উঠেছে, রেগে ফায়ার হয়ে গেছে। বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি, আর তুমি বলিও না আমার সন্তান, তোমাকে আমি কি বলেছিলাম আর তুমি কি করলা? তোমাকে বলেছিলাম তোমার গর্ভে যদি, গর্ভ হইতে যদি মেয়ে সন্তান হয়, মানুষের জানার আগে সন্তানকে মাটি চাপা দিয়ে মেরে ফেলতা, আর ছেলে সন্তান হইলে আদর কইরা মহব্বত কইরা তারা লালন পালন করতা। তুমি করলা কি, করলা কি? এই সন্তানটারে কেন তুমি মারলা না? কেন মাটি চাপা দিয়ে তুমি কেন মারলা না? এখন এই সন্তান যদি আমার জানে রে, এই মানুষ আমারে মানুষ বদনাম করবে, মানুষ আমাকে লজ্জা দিবে। এত পাষাণ বাবা, আজকে একটা মেয়ের জন্য, একটা ছেলের জন্য কত সাধনা, কত কষ্ট মা বাবা করে কি করে না? যার একটা সন্তান নাই সে বুঝে সন্তান কেমন জিনিস, কত সাধনা, কত কষ্ট, কত কত কি আশা নিয়ে বসে থাকে কখন একটা সন্তান হবে। আর জাহিলিয়াতের যুগের মধ্যে কন্যা সন্তান হলে নিজ মা বাবা কন্যা সন্তানকে মাটি চাপা, জীবিত অবস্থায় মাটি চাপা দিয়ে মেরে ফেলতে, বলেন না নাউজুবিল্লাহ। দাহিয়াতুল কালবি বলতেছে, বিবি, তোমার আমি বলেছিলাম যদি কন্যা সন্তান হয় মানুষ জানার আগে মাটি চাপা দিয়ে মেরে ফেলবা, আর ছেলে সন্তান হইলে আদর কইরা তারে মানুষ করবা, করলা কি মারলা না কেন? বিবি বলতেছে, স্বামী গো, আমি মা হইয়া এই সন্তানকে মারতে পারি না, আমি মারতে পারবো না। আমার সন্তান আমার গর্ভ হইতে হইছে, আমি সন্তানের চেহারার দিকে তাকাইয়া আমার এত মায়া লেগেছে গো স্বামী, আমি মা হইয়া কিভাবে সন্তানকে মেরে ফেলব? আর আমি তোমার গর্ভের সন্তান, তোমার সন্তান আমার গর্ভে হয়েছে, চেহারার দিকে তাকাই আমার বড় মায়া লেগেছে, আমি সন্তানকে মারতে পারি নাই গো স্বামী। আপনি মহব্বতের দৃষ্টি দিয়ে তাকাইয়া দেখেন, এই মেয়ে সন্তান তোমার মতো চেহারা পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। দাহিয়াতুল কালবির মেয়ে তার বাবার মতো চেহারা পাইছে। সন্তানগুলো মা বাবার মতো চেহারা পায় কি পায় না? সন্তান বাবার মতো চেহারা হয়, মেয়ে মার মতো চেহারা হয়, মেয়ে বাবার মতো চেহারা হয়, চেহারা দেখতে হয় কি হয় না? দাহিয়াতুল কালবি বলতেছে, মনে মনে ভাবতেছে, না না, আমি এই সন্তান রাখবো না, যেভাবেই হোক আমি এই সন্তান মেরে ফেলবো। মানুষ জানলে, মানুষ শুনলে আমার লজ্জা হবে, আমার সন্তান মানুষ ভাববে আমার ঘরে মেয়ে সন্তান হয়েছে, মানুষ আমাকে লজ্জা দেবে, আমাকে বদনাম করবে। না না না, আমি এই সন্তান রাখবো না। মনে মনে প্রতিজ্ঞা নিয়েছে, রাত পোহালে সন্তানকে আমি মেরে ফেলবো। বলেন না নাউজুবিল্লাহ। প্রতিজ্ঞা নিয়েছে রাত পোহালে সন্তান মেরে ফেলবো। কেমন বাবা ছিলেন জাহিলিয়াতের যুগে। বিবি বলতেছে, স্বামী, মায়ার দৃষ্টিতে তাকাইয়া দেখেন সন্তান তোমার মতো চেহারা, সন্তানকে কখনো মারতে পারো না গো স্বামী, এটা আমাদের সন্তান, আমাদের রক্তের, আমাদের বংশের, আমাদের সন্তান। ও স্বামী, এই সন্তানকে তুমি মারতে পারো না গো। আর জামিলা বাবার কোলের মধ্যে জড়াইয়া বাবার গালের মধ্যে চুমা দেয়, ডান গালে চুমা দেয়, বাম গালে চুমা দেয়, বলতেছে, বাবা এতদিন কোথায় ছিল গো বাবা? আ বাবা, এতদিন কোথায় ছিলেন, আমি আপনার দেখি নাই। জামিলা ছোট মাসুম বাচ্চা বাবার গালের মধ্যে চুমা দেয়, ডান গালে চুমা দেয়, বাম গালে চুমা দেয়, বাবার আদর। এই পাষাণ বাবার মায়া লাগে না, এই পাষাণ বাবার মায়া লাগে না। রাত্রিবেলা সারা রাত্র ওই দাহিয়াতুল কালবি ঘুমাই নাই, মনে মনে ভাবতাছে রাত পোহালে এই সন্তান জামিলাকে আমি মেরে ফেলব। এই পাষাণ বাবা রাত পোহালেই সে অভিনয় করতেছে, বিবির সামনে অভিনয় করতেছে, বলতেছে, বিবি গো, তোমার জামিলাকে সুন্দর কাপড় পরে সাজাইয়া দাও, এই জামিলাকে নিয়ে আমি আমার বন্ধুর বাড়িতে বেড়াতে যাব। বলেন না নাউজুবিল্লাহ। কি করতেছে? অভিনয় করতেছে, বিবি যেন না বুঝতে পারে।
জামিলা বাবার সঙ্গে বন্ধুর বাড়িতে যাবে। দাহিয়াতুল কালবির স্ত্রী সুন্দর করে গোসল করে সাজাইয়া দিয়েছে, নতুন কাপড় পরাইয়া। দাহিয়াতুল কালবি বন্ধুর বাড়িতে নিয়ে যাবে বলে হাতের মধ্যে বাবা যখন বাজারে যায়, সন্তান দেখবেন বাবা শাহাদাত আঙ্গুলের মধ্যে ধরে ধরে বাজারে হেঁটে হেঁটে যাবে কি যাবে না? যায় কি যায় না? সন্তানকে যখন বাজারে নিবে দেখবেন সন্তানটা আঙ্গুলের মধ্যে মুঠ করে ধরে রাখবে, হেঁটে হেঁটে বাবার সঙ্গে বাজারে যাবে, যাবে কি যাবে না? দাহিয়াতুল কালবি জামিলা ছোট মাসুম বাচ্চাকে বিবির কাছ থেকে বলতেছে, তোমার সন্তান জামিলাকে সাজাইয়া দাও, আমি আমার বন্ধুর বাড়িতে বেড়াতে চলে যাব। জামিলা বাবার সঙ্গে যাইতেছে। দাহিয়াতুল কালবি যাইতে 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 এক মরুভূমির মাঠের মধ্যে চলে যাইতেছে। জামিলা বলতেছে, বাবা আপনি না বলেছেন আপনার বন্ধুর বাড়িতে যাবেন, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? বলতেছে, আসো তোমাকে আমার বন্ধুর বাড়িতে নিয়ে যাব। কৌশলে অভিনয় করে সন্তানকে মরুভূমির মধ্যে নিয়ে চলে গেল, আর সাথে একটা কোদাল নিয়ে গেল মাটি কোড়ার জন্য। মাটি করতেছে, মাটি করতেছে, মাটি করতে করতে দাহিয়াতুল কালবির পরিশ্রমে ঘাম বেয়ে বেয়ে পড়তেছে। আর জামিলা নিজ কাপড় দিয়া বাবার ঘাম মুছা দিতেছে। বাবা এত কষ্ট কেন করতেছো, কার জন্য কষ্ট করতেছো? পাষাণ বাবা কোনো কথা বলে না, কোনো শব্দ করে না। আর মেয়ে সন্তান বাবার মাথার ঘাম শরীরের ঘাম কাপড় দিয়ে মুছা দিতেছে। সন্তান তবু জানে না তার বাবা তারে মাটি চাপা দিয়ে মেরে ফেলবে। বলেন না নাউজুবিল্লাহ। যাদের মেয়ে সন্তান আছে দেখবেন ছেলেদের চাইতে বাবাকে মেয়েরা বেশি মহব্বত করে।
যাদের মেয়ে সন্তান আছে দেখবেন ছেলেদের চাইতে বাবাকে মেয়েরা বেশি মহব্বত করে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? প্রমাণ করে দেখবেন আপন ছেলের চাইতে আপন মেয়ে যারা, তারা বাবাকে বেশি মহব্বত করে, যাদের মেয়ে সন্তান আছে।
প্রমাণ করে দেখবেন আপন ছেলের চাইতে আপন মেয়ে যারা তারা বাবাকে বেশি মহব্বত করে, যাদের মেয়ে সন্তান।
এই জন্য আল্লাহর নবীজি বলেছেন, যাদের ঘরে এই কারণে এই ঘটনা ঘটার পরে, এই কাহিনী ঘটার পরে আল্লাহর নবীজি জানাইয়া দিয়েছে যে আজ থেকে তোমরা মেয়ে হলে তাদেরকে মায়া মহব্বত করবা বেশি।
এই জন্য আল্লাহর নবীজি বলেছেন, যাদের এই কারণে এই ঘটনা ঘটার পরে, এই কাহিনী ঘটার পরে আল্লাহর নবীজি জানাইয়া দিয়েছে যে আজ থেকে তোমরা মেয়ে হলে তাদেরকে মায়া মহব্বত করবা বেশি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যাদের ঘরে একটি মেয়ে সন্তান হবে সে একটি জান্নাতের মালিক হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যাদের ঘরে একটি মেয়ে সন্তান হবে সে জান্নাতের মালিক হবে।
সুবহানাল্লাহ। যার ঘরে দুইটা কন্যা সন্তান হবে সে দুইটা জান্নাতের মালিক হবে বলেন সুবহানাল্লাহ।
যার ঘরে দুইটা কন্যা সন্তান হবে সে দুইটা জান্নাতের মালিক হবে।
আমার নবীজি কন্যা সন্তানদের দাম বাড়াইয়া দিয়েছে ওই ঘটনার পরে।
আমার নবীজি কন্যা সন্তানদের দাম বাড়াইয়া দিয়েছে।
সংক্ষিপ্ত সময়ের মধ্যে বলতে চাই, দাহিয়াতুল কালবি তার সন্তানকে মাটি চাপা দেওয়ার জন্য গর্ত করতেছে।
সংক্ষিপ্ত চাই দাহিয়াতুল কালবি তার সন্তানকে মাটি চাপা দেওয়ার জন্য করতেছে, গর্ত করে একটা ধাক্কা মেরে ওই সন্তানটার মাটির মধ্যে ফেলে দিয়েছে,
গর্ত করে একটা ধাক্কা মেরে ওই সন্তানটার মাটির মধ্যে ফেলে দিয়েছে, গর্তের মধ্যে ফেলে দিয়েছে। জামিলা বলতেছে, বাবা আমার কেন তুমি মারবা, কেন মাটি চাপা দিবা গো বাবা? আমি তো কোনো অন্যায় করি নাই, আমি তো কোনো ভুল করি নাই গো বাবা। আমার অপরাধ কি, আমার দোষ কি, আমার কেন তুমি মাটি চাপা দিবা গো বাবা? জামিলা, তোর কারণে আমার লজ্জা হবে, আমার বদনাম হবে, আমি তোরে রাখবো না, তুই কলঙ্কিনী মেয়ে, তোরে আমি রাখবো না। এই জামিলা বলতেছে, বাবা আমি তোমার পরিচয় দিব না, আমি অন্য দেশে চলে যাব, তবুও তুমি আমাকে মারবা না। কেমন কথা বলছো বাবা গো, তোমার যদি বদনাম হয়, যদি লজ্জা হয়, তোমার মেয়ে বলতে যদি লজ্জা হয়, পরিচয় দিতে যদি লজ্জা হয়, তাহলে আমি অন্য দেশে চলে যাব, তুমি বাবা তোমার পরিচয় দিব না। তারপরে বাবা আমারে মারিও না, আমি অন্য দেশে চলে যাব। কেমন পাষাণ দাহিয়াতুল কালবি, ধাক্কা মেরে পাথর দিয়ে পাথর চাপা দিয়ে ঢিল মেরে মেরে জীবিত অবস্থায় কন্যা সন্তানদের মাটি চাপা দিয়ে মেরে ফেলছে, চলে যাচ্ছে মেরে। চলে যাওয়ার পরে রাত্রিবেলা আর ঘুমাইতে পারে নাই দাহিয়াতুল কালবি। বলেন না নাউজুবিল্লাহ। কেমন পাষাণ ছিল, বলতেছে মেয়ে, বাবা তোমার পরিচয়টা আমি দিব না, আমাকে অন্য দেশে চলে যাব। তারপরে তার মায়া নাই, তার দয়া লাগলো না। ঘুমের ঘরে ঘুমে তার ধরে না, কল্পনা ভেসে উঠতে চোখের মধ্যে, তার মেয়ে তার গলা তার চুমা দিত, ডান গালে বাম গালে চুমা দিতেছে, আদর করছে। এই দৃশ্য তার চোখের মধ্যে বারবার ভেসে উঠতেছে, আর ঘুমাইতেছে না। ওই বাবা বাবা ডাক শব্দ তার কানের মধ্যে লাগতেছে, তার আর ঘুম হচ্ছে না। সে কান্নায় বিভোর হয়ে গেছে, ভুল বুঝতে পারছে, ভুল বুঝতে বুঝতে কাঁদতে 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 তার চোখ পর্যন্ত গা হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। সে মাপ চাওয়ার জন্য আল্লাহর নবীর দরবারে চলে গেছে। আল্লাহর নবীর কদম মোবারকের মধ্যে ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি এমন গুনাহ করছি, আমার আল্লাহ কোনদিন আমারে মাফ করব না, কোনদিন আমারে ক্ষমা করব না। আল্লাহর নবী বলতেছে, তুমি কি করছো? ওই দাহিয়াতুল কালবি বলতেছে, এই গুনাহ কোনদিন কোনো বাবা করতে পারে না গো নবী। নবী গো, আমার সন্তান আমার জামিলা আমার এত সুন্দর করে বাবা বাবা বলে ডাকতো, আমার গাম নিজে আমার গাম গুলা কাপড় দিয়ে মুছে দিয়েছে, আমার গালে কপালে চুমা দিয়েছে। আমি বাবার বড় মায়া লাগছে না, দয়া লাগছে না, আমি পাষাণ হইয়া নিজ হাতে মাটি চাপা দিয়ে মেরে ফেলছি কোনো, আমার তো আমার আল্লাহ কোনোদিন মাফ করবে না। তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিয়েছেন। আল্লাহ বলছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি الذين يعملون السوء بجهالة ثم يتوب من قريب। আল্লাহ জিব্রাইলের মাধ্যমে নবীর কানে কানে জানাইয়া দিয়েছে, নবী আপনি বলিয়া দেন, সে গুনাহ করছে, সে বুঝতে পারছে, গুনাহ করে গুনাহ বুঝতে পারছে। ও নবী, আমি আল্লাহ তারে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। আর যেন পৃথিবীর মধ্যে এমন কোন গুনাহ কোনো বাবা যেন না করে, আপনি জানাইয়া দেন, যার ঘরে একটা কন্যা সন্তান হবে সে একটি জান্নাতের মালিক হবে, যার ঘরে দুইটা কন্যা সন্তান হবে সে দুইটা জান্নাতের মালিক হবে। নবী গো, আমি কন্যা সন্তানের দাম বাড়াইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। আর দাহিয়াতুল কালবি কাঁদতে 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 তার ঠোঁট ঘা হয়ে গেছে। রাতের পর রাত, দিনের পর দিন কাঁদতে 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 আল্লাহ তার কান্না, তার ক্ষমা, তার তওবাকে কবুল করেছেন, তাকে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তখন থেকে কন্যা সন্তানদের দাম আমার আল্লাহ বাড়াইয়া দিয়েছে।